Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আজকে আমরা আলোচনা করব মীমাংসা মতে, মীমাংসক মতে অর্থাপত্তি প্রমাণটা কি সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো ক্লাসটা শুরু করার আগে একটা কথাই সবসময় বলি, তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহিত করে আরও কিভাবে বেটার ওয়েতে ক্লাসগুলো আনার। তো চলো আজকের আমাদের আলোচনার বিষয় হলো মীমাংসকদের মতে অর্থাপত্তি প্রমাণটা কি সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। অর্থাপত্তি প্রমাণ যে কি বলছে, কোনো বাস্তব বিষয়ের মধ্যে আপাত অসঙ্গতি ব্যাখ্যা করার জন্য যখন অন্য কোনো বিষয় কল্পনা করা হয় তখন সেই বিষয় কল্পনাই হচ্ছে অর্থাপত্তি। অর্থাৎ কি বলছে, কোনো বাস্তব বিষয়ের মধ্যে আপাত অসঙ্গতি ব্যাখ্যা করার জন্য যখন অন্য কোনো বিষয় কল্পনা করা হয় তখন সেই বিষয় কল্পনাই হচ্ছে অর্থাপত্তি। অর্থাৎ যদি আমরা এই অর্থাপত্তি শব্দটিকে ভাঙি, তার মধ্যে দুটো জিনিস পাচ্ছি, একটা হলো অর্থ, শব্দের অর্থ হচ্ছে কি বিষয় অথবা বাস্তব বিষয়, আর একটা হচ্ছে আপত্তি। এই আপত্তি শব্দের অর্থ হলো কল্পনা। তাই সংজ্ঞাটা এটাই বলা হচ্ছে যে কোনো বাস্তব বিষয়ের মধ্যে আপাত অসঙ্গতি ব্যাখ্যা করার জন্য যখন অন্য কোনো বিষয় কল্পনা করা হয় তখন সেই বিষয় কল্পনাই হচ্ছে অর্থাপত্তি। অর্থাপত্তির করণ প্রমাণ হচ্ছে উপপাদ্যের জ্ঞান, আর ফল প্রমা হচ্ছে উপপাদকের জ্ঞান। তাহলে অর্থাপত্তির করণ প্রমাণটা কি হচ্ছে উপপাদ্যের জ্ঞান, আর তার ফল প্রমা হচ্ছে উপপাদকের জ্ঞান। আচ্ছা, এইবার আমরা বুঝবো যে উপপাদ্য কাকে বলছে। দৃষ্ট অথবা শ্রুত যেই বিষয়টি উৎপন্ন হয় না, অসঙ্গত রূপে অনুভূত হওয়ায় ব্যাখ্যাও হয় না, তাকে বলা হচ্ছে উপপাদ্য। আর যে বিষয়টির কল্পনা ব্যতীত ওই অসঙ্গতি ব্যাখ্যা করা যায় না তাকে বলা হচ্ছে উপপাদক। তাহলে উপপাদ্য কোনটা বলছে, যে দৃষ্ট অথবা শ্রুত যে বিষয়টি উৎপন্ন হয় না, অসঙ্গত রূপে অনুভূত হওয়ায় ব্যাখ্যাও করা যায় না, সেটা হলো উপপাদ্য। আর যে বিষয়টির কল্পনা ব্যতীত ওই অসঙ্গতি ব্যাখ্যা করা যায় না তাকে বলা হলো উপপাদক। অর্থাৎ অর্থাপত্তির করণ বা প্রমাণ হচ্ছে উপপাদ্যের জ্ঞান, আর ফল বা প্রমা হচ্ছে উপপাদকের জ্ঞান। অর্থাপত্তিকে আমরা দুভাগে পাচ্ছি, একটা হলো দৃষ্টার্থাপত্তি আর হলো শ্রুতার্থাপত্তি।
দৃষ্টার্থাপত্তি কি? দৃষ্ট কোনো বিষয়ের অনুপপত্তি বা অসঙ্গতি ব্যাখ্যার জন্য যে কল্পনা করা হয় তাকে বলে দৃষ্টার্থাপত্তি। দৃষ্টার্থাপত্তি কি? দৃষ্ট কোনো বিষয়ের অনুপপত্তি বা অসঙ্গতি ব্যাখ্যার জন্য যে কল্পনা করা হয় তাকে বলে দৃষ্টার্থাপত্তি। আমরা বলতে পারি দেবদত্তের একটা দৃষ্টান্ত উদাহরণ দিতে পারি, যে কি বলছে যে দেবদত্ত দিনে আহার করে না, তাকে স্থূলকায় প্রত্যক্ষ করে, অর্থাৎ দৃষ্ট, স্থূলকায় প্রত্যক্ষ করাটা হচ্ছে দৃষ্ট, তার নৈশ ভোজনটা কল্পনা করা হয়েছে। দেবদত্ত কি দিনে আহার করে না, তাকে স্থূলকায় প্রত্যক্ষ করে তার নৈশ ভোজন কল্পনা করা হয়েছে। আর শ্রুতার্থাপত্তি কি? শ্রুত কোনো বাক্যের অনুপপত্তি বা অসঙ্গতি ব্যাখ্যার জন্য যে কল্পনা করা হয় তাকে শ্রুতার্থাপত্তি বলা হয়। যেমন শোনা গেল যে জীবিত চৈত্য গৃহে নেই, জীবিত চৈত্য গৃহে নেই। এখানে দুটো বিষয় উল্লেখ আছে যে চৈত্য জীবিত এবং চৈত্য গৃহে নেই। তাহলে কি হচ্ছে, চৈত্য জীবিত এবং চৈত্য গৃহে নেই, এই দুটি বাক্য শুনে চৈত্যর জীবিত থাকা ও গৃহে না থাকার মধ্যে যে অসঙ্গতি ব্যাখ্যা জন্য আমরা কল্পনা করছি চৈত্য বাইরে আছে, তখন চৈত্যের বাইরে থাকার যে জ্ঞান হয় তা হলো শ্রুতার্থাপত্তি। আর এখানে চৈত্যের গৃহে না থাকা উপপাদ্য এবং বাইরে থাকার যে কল্পনা সেটা হলো উপপাদক। তাহলে উপপাদ্যের জ্ঞান হচ্ছে করণ প্রমাণ, এবং উপপাদকের জ্ঞান যেটা বাইরে থাকার যেটা ফলটা আমরা পাচ্ছি সেটা হলো প্রমা। তাহলে কি বোঝাচ্ছে, জীবিত চৈত্য গৃহে না থাকলে তার বাইরে থাকাকে আমরা কল্পনা করছি, অন্যথায় চৈত্রের জীবিত অবস্থা অনুপপন্ন হচ্ছে। গৃহে না থাকার সঙ্গে এই যে চৈত্রের জীবাত্মাবস্থার সঙ্গতি বিধান প্রসঙ্গে আমরা জানতে পারি যে চৈত্য বাইরে আছে। তাহলে শ্রুতার্থাপত্তি আর দৃষ্টার্থাপত্তিটা বুঝতে পারলাম। দৃষ্টার্থাপত্তি যেটা আমরা দেখছি, দেখার ফল দৃষ্টের দ্বারা, আর শ্রুতার্থাপত্তি যেটা আমরা শুনছি, সেই শোনাটার ক্ষেত্রে আমরা বুঝছি। তারপর বলছে মীমাংসক মতে অর্থাপত্তি প্রত্যক্ষ প্রমাণ নয়, অর্থাপত্তি অনুমান থেকে স্বতন্ত্র, অর্থাপত্তি উপমান প্রমাণ থেকেও স্বতন্ত্র। অর্থাৎ সেটাকে প্রত্যক্ষভাবে প্রমাণ করা যাচ্ছে না, আমরা সেটাকে অনুমান করছি, যাই করছি না কেন পুরোটাই একটা অনুমান দ্বারা করছি। তাই অর্থাপত্তিটা হচ্ছে অনুমান থেকে স্বতন্ত্র এবং সেটা প্রত্যক্ষ প্রমাণ নয়, অর্থাপত্তি উপমান ও প্রমাণ থেকেও স্বতন্ত্র।
তাহলে আমাদের কাছে পুরোটা ক্লিয়ার হয়ে গেল যে মীমাংসকরা অর্থাপত্তি প্রমাণ বলতে কি বোঝাচ্ছেন। তো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং ক্লাস সংক্রান্ত যদি কোনো অসুবিধে থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিও। এবং আমাদের নলেজ অফ philosophy র একটা ফেসবুক পেজ আছে, কেউ যদি ফেসবুকে থেকে থাকো তাহলে সেই পেজটিকে ফলো করে রাখতে পারো, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে যখনই এই ক্লাসগুলো আপলোড হয় তখনই তার সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করি সেই ফেসবুক পেজে ক্লাসগুলোকে আপলোড করে দেওয়ার। কারো যদি ফেসবুক পেজ থেকেও ক্লাস করতে চায় মানে ইচ্ছে হয় বা কেউ যদি চেয়ে থাকো তাহলে তোমরা সে ফেসবুক থেকেও কিন্তু ক্লাসগুলো করতে পারো। তো আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you so much.